আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু একটা বান মন্ত্র এবং কঠিন থেকে কঠিন একটা বান মন্ত্র। এই বানের চোটে কিন্তু ত্রিভুবন উতল পাতাল করে দেওয়া বান মন্ত্র। আর এই তন্ত্র মন্ত্র 3 ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে ফেলে দেওয়ার মতন, বান মেরে ফেলে দেওয়ার মতন শক্তি রাখে। আর এই বানটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বানটি কিভাবে প্রয়োগ করবেন এইগুলো বিস্তারিতভাবে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো বান বা তন্ত্র মন্ত্র বা যে কোনো কিছু যারা বিশ্বাস করেন না সেটা ভিন্ন কথা, যারা বিশ্বাস করে না সেটা পরিপূর্ণ ভিন্ন কথা। কিন্তু যারা এই বানের কবলে পড়েছে কিংবা জিন চালানির কবলে পড়েছে, একমাত্র তাদেরকেই বোঝানো সম্ভব যে বান ক্রিয়া এবং তন্ত্র মন্ত্র জিন চালানি ক্রিয়াগুলো কতটা ভয়াবহ হয়ে থাকে। যারা বিশ্বাস করেন না তাদের কথা আলাদা, তাদেরকে কোনো কিছুতেই বিশ্বাস করানো যাবে না। কিন্তু যারা কষ্টে ভোগান্তিতে পড়ছেন একমাত্র তারাই জানে। আর যখন শত্রুতা করতে করতে শত্রুতার একটা লিমিট শেষ হয়ে যায় এবং শেষ পর্যায়ে চলে যায়, তখন কিন্তু সমস্ত কিছু করে যখন কোনো কুল কিনারা না পাওয়া যায়, তখন জালেমের বিরুদ্ধে, অর্থাৎ জালেমের উপরে এই তন্ত্র মন্ত্র গোপনীয়ভাবে তন্ত্র মন্ত্র প্রয়োগ করে তাকে শেষ করে দেওয়া হয়ে যায়। তো শেষ করার ভেতরে অনেক পদ্ধতি আছে, যেমন বান মেরে তার অর্থনৈতিক ক্ষতি, বাড়িতে জীবজন্তু থাকলে সেগুলো ক্ষতি, মানুষকে রোগ আক্রান্ত করে রাখা ক্ষতি, মানুষের দেহের মধ্যে বান চালিয়ে দিয়ে ধীরে ধীরে ক্ষতি, বিভিন্নভাবে কৌশল খাটিয়ে বিভিন্নভাবে তন্ত্রমন্ত্র প্রয়োগ করে একটা পরিবারের একটা কাঙ্ক্ষিত ব্যক্তির ক্ষতি সাধন করা হয়ে থাকে। আর এই যে তন্ত্রমন্ত্র নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, হাজারো চ্যানেলে হাজারো হাজারো লক্ষ লক্ষ তন্ত্রমন্ত্র পেয়ে যাবেন। তবে আমি তান্ত্রিক রায়হান গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যে সকল তন্ত্রমন্ত্র নিয়ে গ্যারান্টি দিয়ে থাকি সেগুলো পরিপূর্ণ ইউটিউব চ্যানেল খুঁজলেও কোনো দিন পাবেন না। আর যদিও পান, দেখবেন যে 2 লাইন 3 লাইন, তো এগুলো চুরি করা ভিডিও। তো একজনের ভিডিও আরেকজন দিয়ে কোনো দিন ফল লাভ করতে পারবে না। তো একটি কথা আমি সব সময় বলি যে ভালোর ভালো সর্বকাল, খারাপের ভালোটা আগে। তো ভালোর ভালো যেটা সেটা সারা জীবন ভালো থাকবে, আর যেটা খারাপ সেটার ভালোটা আগে দেখা যাবে। তো যাই হোক, এর মধ্যে একটি কথা আপনাদেরকে বলি, যেটা বরাবরই বলে আসছি, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈদের মধ্যে, রোজার মধ্যে আমি অনেকগুলো তন্ত্রমন্ত্র নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হতে পারিনি।
এর জন্য আমি অবশ্যই আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। পরিপূর্ণ ভিডিও না দেখলে কখনো তন্ত্র মন্ত্র প্রয়োগ করে সফলতা পাবেন না। টেনে দিয়ে টেনে দিয়ে যদি দেখেন তাহলে ভিডিওর কোনো অংশ বুঝতে পারবেন না, সেই অংশ ফাঁকা থেকে যাবে, সেই অংশের কারণে কোনো তন্ত্রমন্ত্রর প্রভাব আপনি একটা ব্যক্তির উপরে ফেলতে পারবেন না। তো যাই হোক, বেশি কথা আর না বলে অনেক কথা বলে ফেলছি। এর মধ্যে আমি আপনাদেরকে একটু তন্ত্র মন্ত্র যেটা হচ্ছে কিভাবে প্রয়োগ করতে হবে এবং এই বানটি কিভাবে মারতে হবে সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি। তো <clears throat> প্রথমত আমি আপনাদেরকে আগে মন্ত্রটা পড়ে শোনায় দিচ্ছি, তারপরে এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন বা একটা ব্যক্তির ওপরে 3 ঘন্টার মধ্যে কোন পদ্ধতি অবলম্বন করলে সেই ব্যক্তিকে 3 ঘন্টার মধ্যে এই মন্ত্র দ্বারা বানের প্রভাব ফেলে ফেলে দেওয়া যাবে এবং তাকে শেষ করে দেওয়া। শেষ করা বলতে যে মরে যাবে এমনটা না, বান তো বান চোখে দেখতে পাবেন যে বানের রোগীটা কেমন হচ্ছে, যাকে বান মারছেন তার কি অবস্থা, এই বিষয়গুলো অন্তত দেখতে পারবেন। তো যাই হোক, আসুন আমি মন্ত্রটা আপনাদেরকে পড়ে শোনায় দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, কাফিরের বেটা আমি নামেতে চণ্ডাল, শেলবান মারিলাম আমি স্বর্গ থেকে পাতাল, মৃত্যুবান রূপেতে ছাড়িলাম এই ধরা ধামে, অর্জুন লটাই আমি শেলবান লাগ মরণে, রাবণ হুঙ্কারে পুরিয়া নাম হইল লঙ্কার রাবণ, পানি পরে কুড়ি কুড়ি গাছে পরে বেল, অমুককে মারিলাম আমি বানের নামে শেল, শক্তি শেল নাকি তুই আগুনের অবতার, অমুকের বুকে ছেদিলাম শেলবান পাতালে যা শনিবার, এরপরেতে মারিলাম রবিবারে দেহের উপরে শেলবান, বাকি রহিল সোমবার শেলবানের চোটে মরিস আসিতে মঙ্গলবার। তো যাই হোক, এই যে মন্ত্রটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং এই মন্ত্রটা আমি আবারও আপনাদেরকে পড়ে শুনিয়ে দেব। তন্ত্র মন্ত্র যেটাই প্রয়োগ করেন না কেন, সেই মন্ত্র যতক্ষণ পর্যন্ত আসনে বসে পর্যাপ্ত পরিমাণ সিদ্ধি করে না নেবেন বা পর্যাপ্ত পরিমাণ তন্ত্র মন্ত্র প্রয়োগ করে আপনার শ্বাস প্রশ্বাসের সাথে এবং আপনার রক্তের সাথে তন্ত্র মন্ত্রের শক্তি প্রভাবিত না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি দুনিয়ার সমস্ত কিতাব ঠিকই দিয়ে দিলেও আপনার তন্ত্র মন্ত্র দ্বারা কাজ হবে না। সমস্ত তন্ত্রমন্ত্র লিখে ডায়েরিতে রেখে দিলেও কোনোদিন কাজ হবে না। আর এর মধ্যে তন্ত্র মন্ত্র প্রয়োগ করার সর্বপ্রথম হাতিয়ার হচ্ছে ওস্তাদ গুরু। তো গুরু বিনে কেউ কখনো পার হতে পারবে না, পারেনি, পারবে না। তো যাই হোক, মন্ত্রটা আমি আপনাদেরকে আরও একবার ক্লিয়ারভাবে পড়ে শোনায় দিচ্ছি, তারপরে বিস্তারিতভাবে কিভাবে প্রয়োগ করবেন এই বিষয়টা আমি আপনাদের সামনে আলোচনা করব। তো যাই হোক, মন্ত্রটা আমি আপনাদেরকে আরও একবার পড়ে শোনায় দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, কাফিরের বেটা আমি নামেতে চণ্ডাল, শেলবান মারিলাম আমি স্বর্গ থেকে পাতাল, মৃত্যুবান রূপেতে ছাড়িলাম এই ধরাধামে, অর্জুন লটাই আমি শেলবান লাগ মরণে, রাবণ হুঙ্কারে পুরিয়া নাম হইল লঙ্কার রাবণ, পানি পরে কুড়ি কুড়ি গাছে পরে বেল, অমুককে মারিলাম আমি বানের নামে শেল, শক্তি শেল নাকি তুই আগুনের অবতার, অমুকের বুকে সেদিলাম শেলবান পাতালে যা শনিবার, এরপরেতে মারিলাম রবিবারে দেহের উপরে শেলবান, বাকি রহিল সোমবার, শেলবানের চোটে মরিস আসিতে মঙ্গলবার। তো যাই হোক, এটা হচ্ছে মূল মন্ত্র। অমুকের জায়গাতে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উচ্চারণ করতে হবে। এবং এই যে এই মন্ত্রতন্ত্র আমি নিয়ে আপনাদের মাঝে দিয়েছি, এগুলো তন্ত্র মন্ত্র যখনই আমি ইউটিউবে দিয়ে দেব, এগুলো তন্ত্র মন্ত্রর সম্পূর্ণ মান মর্যাদা এবং যে ছেড়েছে তার মান মর্যাদা কোনো কিছুই আর থাকে না, কারণ এগুলো ফ্রিতে পাওয়া যাচ্ছে। তো এর জন্য অনেক তন্ত্র মন্ত্র নিয়ম নীতি কলা কৌশল নিজেদের মধ্যে রেখে দিই, যেন সেগুলো তন্ত্র মন্ত্রের গুরুত্ব আজীবন বোঝাই রাখে। এর জন্য হয়তোবা অনেকে মন খারাপ করে, কিন্তু এমন কেউ বলতে পারবে না যে ফোন করে বিস্তারিত বিষয় আলোচনা করে নিয়ে তাদেরকে আমি পরিপূর্ণ সাহায্য সহযোগিতা না করেছি। তো যাই হোক, এখন আমি নিয়ম নীতি বলবো। তার আগে আমি এখানে ছোট্ট একটি বিজ্ঞাপন প্রত্যেকটি ভিডিওতে দিয়ে থাকি, সেটা হচ্ছে আগে কথা পরে কাজ। বান হলো চণ্ডাল। জীবনে হয়তো বান অনেক দেখেছেন, পড়েছেন, করেছেন। যদি বান মারা সত্যি প্রয়োজন হয় এই বানের নিচ যদি কোনো মায়ের বেটা থাকে প্রমাণ করে দেব। যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার 01311694864। আমি তান্ত্রিক রায়হান, রাজশাহী থেকে বলছিলাম। তো যাই হোক, এখন আমি তন্ত্র মন্ত্রের বিধি বিধান সম্পর্কে একটু আলোচনা করব। তো যারা গুণিল তান্ত্রিক তারা সর্বপ্রথমে কালীর মূর্তি কিংবা কালীর ছবি সম্মুখে রেখে মন্ত্রটা ওস্তাদের এজাজত সংগ্রহ করে ওস্তাদের কথা শুনে কত সংখ্যক জপ করতে হবে। কারণ আমি এই জায়গাতে বলে যদি দিই 101 বার, কারণ প্রত্যেকটা মানুষের রাশি শক্তি সমান থাকে না। এমনও ব্যক্তি আছে, এই নিয়ে আলোচনা আমি আগেও করেছি, এমনও ব্যক্তি আছে একটা মন্ত্র 101 বার পাঠ করলে তার ভেতরে মন্ত্র শক্তি জাগ্রত হয়ে যায়। আবার সেম মন্ত্রতন্ত্র এমনও ব্যক্তি আছে হাজারবার জপ করলেও তার ভেতরে মন্ত্র শক্তি ঊর্জা সৃষ্টি হয় না। তো এর জন্য নাম ধাম পরিচয় সম্পূর্ণ ডিটেলস জেনে নিয়ে তাদেরকে আমি এজাজত দিয়ে থাকি। অন্য কোন চ্যানেলে কে কি করে থাকে এটা তাদের ব্যক্তিত্ব, তবে আমি যেভাবে দিয়ে থাকি এজাজত, নাম লাগবে, পিতার নাম লাগবে, বয়স লাগবে এবং বানের ক্ষেত্রে হলে ছবি দিতে হবে। বিস্তারিত বিষয় দেখে বিচার বিশ্লেষণ করে আমি তাকে এজাজত দিয়ে দিব, পরিপূর্ণ বলে দিব, সেই অনুপাতে কাজ করবে। তো যাই হোক, প্রথমত গেল হচ্ছে কালীর ছবির সম্মুখে মন্ত্র জপ করে নিতে হবে এবং পরনে পরতে হবে সম্পূর্ণই কালো পোশাক। এখানে কোনো রকম সাদা পোশাকের প্রয়োজন নেই, সম্পূর্ণ কালো পোশাক। কালো হচ্ছে লুঙ্গি হতে পারে, কালো পাঞ্জাবি হতে পারে, কালো মাথায় পাগড়ি হতে পারে। সম্পূর্ণ কালো পোশাক পরে কালীর ছবির সামনে বা কালী মূর্তির সামনে এই মন্ত্রটা প্রয়োগ করতে হবে এবং কালীর নামে কিছু উৎসর্গ করে দিতে হবে। তো যখন এগুলো বিষয় নিয়ে আলোচনা করতে যায় তখন কিন্তু তন্ত্র মন্ত্র অনেক বড় হয়ে যায়, মানুষের মনের মধ্যে অনেক বাধা বিপত্তি সংকোচ কাজ করে এবং তন্ত্র মন্ত্র যেগুলো গোপন তথ্য সেগুলো পরিপূর্ণ দেয়া যায় না। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে এতটুকু বলে রাখি আমি আপনাদেরকে যে আসলে কালীর সামনে যখন আপনি মন্ত্র জপ করবেন, কালীর নামে কিছু না কিছু উৎসর্গ করে দিতেই হবে, তবে আপনার এই তন্ত্র মন্ত্র জাগ্রত হওয়া পরে আপনি 3 ঘন্টার মধ্যে যে কোনো ব্যক্তির ওপরে তন্ত্র মন্ত্র প্রয়োগ করে আপনি প্রভাব ফেলতে পারবেন। এটা হতে পারে ছবির ওপরে কিংবা মূর্তি বানিয়ে কিংবা যে কোনোভাবে মাটির পাতিলে হচ্ছে ছবি অঙ্কন করে, মাটিতে ছবি অঙ্কন করে ইত্যাদি বিষয় নিয়ে। তবে এগুলো সম্পূর্ণই আলোচনা করা সম্ভব যখন আপনি এজাজত পরিপূর্ণ গ্রহণ করে নিয়ে শিষ্যত্ব অর্জন করে নেবেন, তখনই সম্ভব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদিও সবারই বা অনেকেরই ভালো লাগবে না, আবার যারা গুণীল তান্ত্রিক তারা অবশ্যই বুঝতে পারছেন যে এই তন্ত্র মন্ত্র কিভাবে প্রয়োগ করতে হবে, কারণ এটা একটা কালীধারী বিদ্যা, আর এই বিদ্যার নিচে উপরে কোনো বিদ্যা নেই যে হচ্ছে যে বানের প্রভাব ফেলতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।